তবে এই গ্রামে আসার রিস্ক, যে কোনো মুহূর্তে হ্যাঁ এটুকু ডেবে যেতে পারে, এমন একটা অবস্থা। এ কাঁপে, মানে ভূমিকম্প,
কাঁপে, ভূমি মানে ভূমিকম্প না, এই যে নিচে এই যে এই মাটিটা আছে, এই মাটিটা এইভাবে পড়বে না, আমাদের হাঁটু আটকা থাকলো, তখন একলা এই অর্ধ এলাকা একলা মুড়ে কাঁপ উঠে যায়, থাকা যায় না।
হ্যাঁ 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 হ্যাঁ,
এ বাবার এটা কি রে,
দু দুদিন পর পর এরকম হয়।
দৌড় ধরলে না একবারে লেংটি নিয়ে ফুলকি দৌড় ধরলে।
ভাই তাড়াতাড়ি চলেন দর্শক, আর থাকতে চাই না এলাকায়। আসসালামু আলাইকুম দর্শক, বৃষ্টি নামছে। আমরা আসছিলাম একটা কাজে, আপনারা জানেন যে আমার একটা অ্যানিমেটেড চ্যানেল আছে, ওটা কাজে আসছিলাম। কিন্তু দেখেন যে আমরা যখন গাড়ি নিয়ে যাই, গুগলে দেখাইছে, গুগলে দেখাইছে যে আমার ড্রাইভার সাগর ভাই, গুগলে দেখাইছে আমাদের এই রাস্তা, কিন্তু একটু এসে দেখেন, দেখেন একদম, কিন্তু রাস্তা যখন দেখাইছে আইসা দেখি যে এখানে আর গুগলে কিন্তু আমাদের দেখাইছে যে এখানে লোকেশন দেখাইছে যে আমরা ফুলবাড়ি যাব, ফুলবাড়ি এই জায়গায় না, তোমার গুগল তাই দেখাইছে না যে ফাইন রাস্তা দেখেন। এখন এই জায়গায় আসে দেখি বর্ষার পানি, বর্ষার পানি। এখন বলেন হ্যাঁ যে আমরা এখন যাব কোথায়? এদিক দিয়ে যাওয়ার কোনো রাস্তা আর নাই, পানি আর পানি। কিন্তু লাভ হয়েছে ভাই, সেটা হলো দর্শক যে এই গ্রামে একটা মসজিদ আছে, যে মসজিদটার এখনও মার্শাল্লাহ আল্লাহ দিলে ভালো আছে, সচল আছে, কিন্তু ওই গ্রামটার একটা মানুষও বাস করে না, যার শুধু একটা মসজিদ। চলেন আমরা বিস্তারিত এ টু জেড দেখানোর চেষ্টা করি, আমার সাথে থাকেন।
জনশূন্যহীন গ্রাম, অন্যদিকে বৃষ্টি, ভূতের গ্রাম মনে হচ্ছে। পরিত্যক্ত বাড়িগুলো ভয়ঙ্কর মনে হচ্ছে। আমার কাছে একটু ভয় করছে আসলে কি অবস্থা হয়।
তবে এই গ্রামে আসার রিস্ক, যে কোনো মুহূর্তে হ্যাঁ এটুকু ডেবে যেতে পারে, এমন একটা অবস্থা। এখানে সূর্যমুখী সংগঠন ছিল, কেউ নাই। হ্যাঁ, এখানে একটা পুরাতন মসজিদ আমরা দেখতে পারতেছি, লোকজন নাই। এদিকে বৃষ্টি নামছে হালকা। হ্যাঁ, আমি যাচ্ছি আপনাদের দেখানোর জন্য, যদিও কোনো রিস্ক, কেন গ্রামে লোকজন নাই, একদম ভুতুরে, কেউ নাই এই গ্রামে। হ্যাঁ।
আমরা দেখি, দেখার চেষ্টা করি, কেউ নাই, কেউ এখানে নাই, শুধু একটা মসজিদের মধ্যে লোকজন নাই, মানুষজন নাই, কেউ মানুষজন নাই। আমরা সামনে একটা মসজিদ আছে যেটা পানির মধ্যে তলায় আছে, আমরা সেইখানে একটু যাওয়ার চেষ্টা করতেছি। কিন্তু দেখেন গ্রামে কোনো একটা গ্রাম, কিন্তু গ্রামে কিন্তু কেউ নাই, জাস্ট একটা মানুষও পাচ্ছি না। দেখো ওখানে পাচ্ছি মনে হয় কিছু মানুষ, আমরা দেখানোর চেষ্টা করব যে গ্রামে কেন মানুষজন নাই। হ্যাঁ, আমরা যাওয়ার চেষ্টা করতেছি, দেখা যায় ওইখানে কিছু মানুষ আমরা দেখতে পারতেছি একটা নৌকায়। হ্যাঁ, রিক্স একটু ভয় লাগছিল কারণ লোকজন নাই, কিন্তু এখন টিপটাপ বৃষ্টি, বৃষ্টি একটু কমছে, একটু ভয়টা কেটে গেছে, কারণ এখানে কিছু লোকজন দেখতে পারতেছি, ওই যে ওই যে কিছু লোকজন আমরা দেখতে পারতেছি। কিন্তু আমাদের এখানে আসার উদ্দেশ্য হলো, দেখেন ওই যে একটা মসজিদ, ওই যে একটা মসজিদ, হ্যাঁ দেখি পানির মধ্যে একটা মসজিদ, ওটা দেখার চেষ্টা করব। আপনারা কোত্থেকে আসছেন দেখার জন্যে? এটা কি এই, এই মসজিদ দেখার জন্য আসছিলেন?
এখানে যে কোনো এক সময় বসত বাড়ি ছিল তার ছবি দেখলেই বোঝা যায়।
দর্শক, এতক্ষণ বৃষ্টি ছিল, এই মুহূর্তে আমরা মোবাইলটা ভিডিও করছি একটু আগে, আর মোবাইলটা বন্ধ করছি কারণ বৃষ্টি থেমে গেছে। আমরা চলুন আমরা একটু দেখার চেষ্টা করি যে আসলে এই যে আমার পিছনে মসজিদটা, ছাতাটা ধরো, এই যে আমার এখানে যে পিছনে মসজিদ দেখতে পারতেছেন, এই মসজিদটা আমরা আসলে রাস্তায় যাচ্ছিলাম, হঠাৎ করে বৃষ্টি, যে কেন আল্লাহর কি নিয়ামত জানি না, যে পুরা গ্রামে কেউ নাই, জাস্ট একটা মসজিদ আছে। তো এখানে কিছু দর্শক আছে, আমরা দেখার চেষ্টা করি যারা আসলে এখানে দেখতে আসছে, ওনার সাথে কথা বলে আসে এই দেখার জন্যে।
গ্রাম।
যে মসজিদ
হ্যাঁ, এগুলো দেখার জন্য আসছি।
যে দাবা গেছে কিভাবে?
কিভাবে কি হলো?
আপনি কি তাই?
না, আমি রংপুর থেকে আসছি। আমি আগে দেখি নেই যে এইভাবে, কিন্তু এবারে প্রথম আসে দেখলাম যে এই অবস্থা।
আচ্ছা,
আসলে এটা তো আল্লাহর একটা কুদরত বলা যায়, যে সব ডুবে গেছে, অথচ এটা এখনো স্টিল now দাঁড়িয়ে আছে, মসজিদটি এখনো দাঁড়িয়ে আছে, ইতিহাসের সাক্ষী হয়ে।
দেবে গেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, সব ডুবে গেছে, কিন্তু মাগার মার্শাল্লাহ মসজিদটা দাঁড়িয়ে আছে মার্শাল্লাহ। দেখেন দর্শকেরা আসলে দেখার জন্য আসছে। দেখেন আসলে এই গ্রামের কেউ কিন্তু নাই, একটা মানুষজন নাই, মানে কিছু নাই, জাস্ট মার্শাল্লাহ। হ্যাঁ, এই দেখেন, এই দেখেন, এই সব কিন্তু এগুলো ভেঙে গেছে, এরা তো সব ভেঙে গেছে। হ্যাঁ, কিন্তু আল্লাহ কি কেরামত, আমরা এখনো যাই নাই। ওই যে মসজিদটা দেখেন, আমি যাবো ইনশাল্লাহ, চলেন আমরা ওই মসজিদটা দেখাবো। যে মসজিদটা এখনো কিন্তু অবিকল সেম আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনারা? সব কি আপনারা স্থানীয়?
সব সাথে নেই,
এখানে কি করতেছেন আপনারা?
গরু ছাড় দিছি, বসে বসে আছে।
গরু ছাগল সব রাখতেছেন।
এই যে গরু ছাগল সব।
এই জায়গা আপনারা দেবে গেছে কতদিন আগের জানা আছে? কত সালে?
এটা মনে করো একাশি সালে তো মনে করো দিছি, একাশি সাল থেকে সরকার নিছে, তো নেওয়ার পরে তো এদের দাবি গেছে।
হ্যাঁ হ্যাঁ, ও সরকার নেওয়ার পরে দেবে গেছে।
হুম,
তার মানে আমার আমরা যারা মানে পাবলিক বা গৃহস্থ আছি তারা কোনো ক্ষতিগ্রস্ত হয় নাই?
ক্ষতিগ্রস্ত সবাই হয়েছে, ক্ষতিগ্রস্ত হয়নি কেন?
কেমন ক্ষতিগ্রস্ত হয়েছে বলেন?
ক্ষতিগ্রস্ত এই যে জমা জমিগুলো দিয়ে এগুলো দিয়ে সম্পূর্ণ শোক তলে গেছে।
তলাতে গেছে, কিন্তু এত তো টাকা দিছে আপনাদের সরকার,
টাকা দিছে এলে ওইলে টাকা দিছে, এলে কুয়ারা করা টাকা দিছে।
বুঝি নাই?
এলে আমাদের এলে যে টাকা দিছে না, বলে আমাদের গৃহস্থ তো মানে না, যে সম্পত্তিগুলো তো আমার সম্পত্তিগুলো তো ধ্বংস হয়ে গেছে একবারে, আমার শুদ্ধ তো মারি ফেলাইছে।
হ্যাঁ, ও আমি যেটা বলতে চাচ্ছি, যেমন আমাদের সরকার যদি কোথাও রাস্তায় জায়গা বাজে, আমরা জানি সেটা তিন ডবল টাকা দিয়ে তারা নেয়। এরকম কি জায়গা কি সরকার নিয়ে নেয় না আগে?
নিচে টাকা হাফ দিছে তো, না ফুল দেয় নাই, কেউ পায় নাই, কেউ পায় নাই, কেউ হ্যাঁ কেউ পাইছে কেউ পায় নাই।
টাকা দিয়ে নেয় নাই, ও ফুল দেয় নাই, তো সেটা তো খারাপ কথা দর্শক, এটা কিন্তু খারাপ কথা। দেখেন একটা গ্রামের একটা গ্রামের হ্যাঁ হুম,
এখনও এ বাবা এখনও চল্লিশ কোটি টাকা পড়ি আছে দিনাজপুরেতে,
কিন্তু মানে ক্ষতিগ্রস্ত লোকজন পাচ্ছে না।
না পাওছে না। তাহলে এখানে আপনাদেরকে এই বাসা, আপনাদেরকে এখানে রেস্টুরেন্টটা কেঙ্গারি দিব আমাকে বলেন তো?
আপনারা রেজিস্ট্রি করেও দেন নাই, সব জায়গা আপনাদের মালিকানা,
না কিচ্ছু না, সম্পূর্ণ ছয়শো ছয়শো লোকের মাটি সম্পূর্ণ শোক পড়ি আছে, সম্পূর্ণ মালিক।
কিন্তু মানে মালিক আপনারাই আছেন, যার যার মতো মালিক, কিন্তু আমাদের ক্ষতিগ্রস্ত হয়ে গেছে।
এখনও আমরা মালিক আছি, হ্যাঁ এখনও মালিক আছি।
দর্শক ব্যাপারটা বুঝতে পারছেন? মানে আমরা যেটা জানি যে সরকার যদি কোনো সম্পত্তি নেয় তার কাছ থেকে লেখা নিবেই, প্লাস আমরা রোড গার্ডে যেটা দেখা থাকে যে তিন ডবল বা চার ডবল যেটা বা যেটা রাস্তার ইয়ে আছে টাকা দেয়, কিন্তু আপনাদের কাছে রেজিস্ট্রি করে নেয় নাই, টাকাও আপনাদের ওরকম দেয় নাই, টাকা পড়ে আছে কিন্তু রেজিস্ট্রি হয় নাই, কিন্তু মূলত জায়গাটা আপনাদের ধ্বংস হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে আপনার, হ্যাঁ হ্যাঁ না হ্যাঁ
মানে আপনারা এখন এখানে বসবাস করতে পারতেছেন না, যার সাথে কিছু চাষবাস হয়।
ধ্বংস হয়ে গেছে। এই যে
কি চাষ হয় এখানে?
এখানে আমাদের এখানে ধান, খালি ধান ছাড়া আর কিছু না।
মানে কটা ধান হয় বছরে?
এই দুটা বছরে দুটা, একটা ইরি একটা আমন, এই এই ধানটা হয় না, এছাড়া আর কিছু না।
এই ধানটা হয়, এছাড়া কিছু হয় না।
তখন এখন এই যে তখন এই যে এখন না এই যে এখন এই এইগুলো থাকে এই যে ইডিটা হয়েছে আর এমন হবে না।
তাও হয় না।
পানি এখানে এতখানি, এই রাস্তাতে এতখানি পানি, এই রাস্তাতে, এই রাস্তা।
এখানে আমরা যখন থাক পানি হয়ে যাবে, হয়ে যাবে, তাহলে তো ক্ষতিগ্রস্ত।
হ্যাঁ
তো দেখেন আসলে ক্ষতিগ্রস্ত গরিব মানুষই হয়, বড় লোক মানুষ কখনো ক্ষতি ক্ষতিগ্রস্ত হয় না।
হ্যাঁ, বড় লোক কোনোদিন হয় না রে বা, কোনোদিন না, না কোনোদিনও বড় লোক হয় না।
কারণ ক্ষতিগ্রস্ত আসলে আমাদের মতো দেখেন সাধারণ পাবলিক, আমার বাপ দাদার বয়সে দেখেন, মানে এরা আসলে এই যে গরু চালা খাচ্ছে, মানে এরাই ক্ষতিগ্রস্ত হয়।
এই যে
আর যারা ঠিকই বড় লোক তারা ঠিকই এসির মধ্যে বসে বাতাস খাচ্ছে, আর আমার বাপ চাচা গৃহস্থ কি করতেছে, প্রাকৃতিক বাতাস খাচ্ছে।
ওরা বড় লোক হয়ে গেছে। হ্যাঁ
এই হলো পার্থক্য, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই যে মসজিদ, মসজিদ যাবে।
এই যে এই যে এই যে গ্রামের লোক, এই যে এই গ্রামের লোক হলে এই দিয়ে নি, এই যে
আচ্ছা, এই যে মসজিদ ব্যাপারে কথা বুঝেন, আমরা কিন্তু দেখতেছি মসজিদটা মোটামুটি মাশাআল্লাহ খুব সুন্দর আছে, গ্রামের কেউ নাই। আপনাকে সবাই উঠে গেছেন এখান থেকে ভয়ে?
সম্পূর্ণ সব ভয়ে উঠে চলে গেছে।
সম্পূর্ণ ভয়তে উঠে, ভয় না, তলে যাওয়া তখন আর কী করা যাবে, আর করার কিছু
চলে যাও তখন কি করবো?
ও, মানে সবাই আমরা দেখলাম ইট পিট ভাঙা রয়েছে,
নেই বাবা। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
সব যার যার মতো নিয়ে ওইদিক চলে গেছে।
ওই ওই ও না, ইট টিট সব হারে নিয়ে গেছে।
জানটা তো বাঁচবে নাকি?
আচ্ছা, কিন্তু মসজিদটা মাশাআল্লাহ ঠিক আছে, খালি মসজিদের দরজা জানলা, দরজা জানলাও আছে,
আমার মসজিদ ঠিক আছে,
দরজা জানলা সম্পূর্ণ সব আছে
সব আছে।
নামাজও তো হয় না মনে হয়।
নামাজে যায় যখন পানিটা শুকিয়ে যায় না, মানে আপনি আসেন নাই, আজান দিয়ে নামাজ পড়া যাবে, অসুবিধা নেই,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, কোনো সমস্যা নাই।
না,
না কোনো সমস্যা নেই। এই নামাজটা হ্যাঁ পানি এই ওঠে, আর ওটা যাওয়া যাবে।
আর পানি উঠলে পানি উঠবে টুকটুক করে, পানি উঠে কি তলা যায়?
হ্যাঁ পানি এই দরজা নাই, দরজার উপরে
হ্যাঁ,
দরজার উপরে উঠে পানি।
ওঠে।
দরজা উপরে ওঠে,
হ্যাঁ, দরজার
হ্যাঁ উপরে ওঠে,
কিন্তু মাথা ওঠে না,
উপরে পানি না,
না মাথায় ওঠে না।
মাথা মতো জায়গাতে মাশাআল্লাহ দেখেন। তবে এটা
মাথায় মাথায় উঠলে তো বাবা এই এলাকাটা থাকবে না, মানে এই পাতড়াপাড়া গ্রাম নাই,
এই মাথা উঠলে তো আমাদের এই এলাকায় একবার ধ্বংস হয়ে যাবে।
হ্যাঁ, এই গ্রামটা থাকবে না।
ওরা ওরা ডুবে যাবে না।
ওই যে মসজিদটা সারা গ্রামের কেউ নাই, জাস্ট একটা মসজিদ, কিন্তু একটা মসজিদ এখনো স্বয়ংক্রিয়ভাবে দাঁড়া আছে। চলেন আমরা যেতে থেকে,
এখানে অনেক বড় গ্রাম ছিল, কিন্তু গ্রামটা নাকি দেবে যাওয়ার কারণে এখন মাত্র এই একটা মাত্র মসজিদই আছে এই এলাকায়।
হ্যাঁ সব জায়গায় আছে, গ্রামের কেউ নাই, দেখা গেছে, কিন্তু মসজিদটা ঠিকই আছে, অটুট আছে,
শুধু কিন্তু তাই না, এলাকার যত সকল মানুষজন ছিল তারা কেউ নাই, কিন্তু কিছু কিছু মানে ভঙ্গাবশেষ দেখা যায় এদিক দিয়ে, যে ভাঙ্গা কিছু বিল্ডিং টিল্ডিং আছে
কিন্তু মানুষজন নাই।
না মানুষজন।
আর কিছু গরু ছাগল রাখতেছে ওই যে পাশে, এছাড়া কিছু নাই। হ্যাঁ, দেখি মসজিদের কাছে যাই।
আর বর্ষার দিনে দেখা যায় যে এখান দিয়ে ভালোই পানি টানি আসে, আমরা এখন চারপাশ দিয়ে পানি দেখতে পাচ্ছি।
না, এখন তো পানি উঠে গেছে, তার মানে পুরো পানি উঠে যাবে, আরো উঠে যাবে, কারণ এখন তো বর্ষা আসেই নাই। ফুললি যখন বর্ষা আসবে তখন হ্যাঁ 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 না লোকজন আসে তো, বড় পুকুরে লেগে না, হ্যাঁ
এটা বড় পুকুরের লেক, লেক লেক লেক, এটা বড় পুকুরের লেক।
তার মানে সন্ধ্যার পরে, সন্ধ্যার আগে বোধহয় বিকেলের মধ্যে লোকজন আসে অনেক দিক, কিন্তু না দেখলাম তো দূর দূরান্ত অনেক লোক আসছে কিন্তু দেখার জন্য, অনেক লোকই আসছে।
এরা আমাদের মতো কিউরিয়াসিটির কারণে আসছে। আমরা রাস্তাতে যাওয়ার সময় দেখতেছিলাম একটা মাত্র কি যেন একটা, তো ভাবলাম ওইখানে ওইটা কি, তখন আমার বাবা একজনকে জিজ্ঞেস করলো, সেখান থেকে আমরা জানতে পারছি আর কি যে এটা একটা মসজিদ।
হ্যাঁ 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 হ্যাঁ
এখানে যে দর্শনার্থী আছে তা বোঝা যায়। এখানে যে বোর্ড আছে, স্পিড বোর্ড আছে, এখানে দর্শনার্থী আসে।
হ্যাঁ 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 দর্শনার্থী আসে। হ্যাঁ হ্যাঁ, আর দর্শনার্থী আসে মানে এটা দেখা যাচ্ছে স্পিড বোট আছে, হ্যাঁ লোকজন আসে, দুটো দেখলাম তো কয়েকজন আসে, কিন্তু আমরা কিন্তু এখনো সেই মসজিদের কাছে কিন্তু এখনো যাই নাই। না না, তুই এ জায়গায় তো ইয়ে ছিল, যাবা ছিল, তুই তো অর্ধেক দেবে গেছিস, দর্শক দেবে গেছো। আমরা তারপরে যাবো ইনশাল্লাহ আমাদের সেই কাঙ্ক্ষিত স্থানে। দেখা যাক, শুধু রাসেল ভাইপারে ভয় করতেছে, দোয়া করেন। হ্যাঁ, কারণ দেখেন আমার পিছে কিন্তু আমি আরও আছে, যে ওরা আছে, আমার সেই ছোট ভাই সাগর আছে, ওই যে আমার ছেলে আছে, হ্যাঁ আরও কয়েকজন আছে। দেখেন পুরো পানি মধ্যে যেতে হবে, তারপর যাবো আমরা ইনশাল্লাহ। শুধু ভয় রাসেল ভাইপার, দোয়া করেন সবাই ইনশাল্লাহ। আল্লাহর দেখেন মহিমা। এই মসজিদের নাম কি জানেন?
জামিল মসজিদ, জিয়ে গাড়ি জামিল মসজিদ। এগারো সালে যখন টাকা নেওয়া অধিকরণ হয়, অধিকরণের পর ধীরে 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 বসে যায়।
ভূমিকম্প ছায়া, ভূমিকম্প কি ভূমিকম্প করে তার চেয়েও বেশি।
কিরকম?
এই যে আপনারা এই যে খারাপ, না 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 সব সময়ের জন্য না, এই মনে করো দুই দিন চার দিন তিন দিন,
সবসময় সবসময় তে তে কয়দিন পর পর? হ্যাঁ,
দিনে হয়তো এমন দিন হয় দিনে দু ফিরাও যায় তিন ফিরাও যায়, ঠিক নাই, কাঁপে।
এ কাঁপে মানে ভূমিকম্প।
ভূমি মানে না ভূমিকম্প না, এই যে নিচে যখন এই যে কয়লা টানিয়ে চাপটা যখন পড়ে না, আমাদের এই মাটিটা ভাঙি পড়ে না, এই যে এই মাটিটা আছে, এই মাটিটা এইভাবে পড়বে না, আমাদের হাঁটো আরক্ষা থাকলো, তখন একলা এই অর্ধ এলাকা একলা মুড়ে কাঁপ উঠে যায়, থাকা যায় না, নিচে নিচে নিচে।
হ্যাঁ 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 হ্যাঁ, এই নিচে কয়লা কয়লা তোলার জন্যে।
হ্যাঁ, এই যে কয়লা যখন তুলি টানি নিয়ে যায় তখন কাঁপ ওঠে। আমি বলতেছি যে থাকতে পারবে না এত এতক্ষণ, এতক্ষণ কাঁপটা গেল হয়।
এ বাবার এটা কি রে,
দু তিন দিন পর পর এরকম হয়।
দৌড় ধরলে না একবারে লেংটি নিয়ে ফুলকি দৌড় ধরলে।
ভাই তাড়াতাড়ি চলেন দর্শক, আর থাকতে চাই না এলাকায়। রিক্সি দেখেন, তার মানে এখানে বলতেছে নিচে যে কয়লা উঠতেছে, যদি একবার কয়লা কাঁপে, মানে পুরো এরকম কাঁপতেছে না?
হ্যাঁ
ঢুলেঙ্গি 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 চলে ধরে ঢুলেঙ্গি না ঢুলেঙ্গি অঙ্কি ধরবে।
হ্যাঁ, আপনারা ভয় করেন না? হ্যাঁ
আমরা ভয় করি না, এটা জায়গার এখন থাকি থাকি এটা আমাদের একটা অভ্যাস হয়ে গেছে। এখন আমরা জায়গাটা ছাড়ি কোন জায়গায় যাই, কোন জায়গায় যাই?
ঘর ফাটি ভেঙে ভাঙা হয়েছে, ঘর করে বেঁকা আছে।
এই যে বাড়ি ঘরগুলো যা দেখেন যে ফাটছে না আপনারা, ওই জন্য তো আমি দাওয়াত দিলাম যে থাকেন আপনারা, দেখলে ঘর সব দেখলে বাপরে এটা কোনো থাকা যাবে না রে, এলে ভাঙি পড়বে রে গাঁৱত, এই গাছটাও পড়বে রে, আর থাকা যাবে না।
গ্রাম অঞ্চলে গ্রাম অঞ্চলে ফালার পর জিনিস জানাজ থাকে না, ওগুলি মাটিতে পড়ে ধাপ ধাপ করে কাপড়।
দেখেন দর্শক, আমরা কত ভালো থাকি দেখেন, আসলে আল্লাহর কাছে আলহামদুলিল্লাহ শুক্রিয়া। কারণ দেখেন এরা কি কষ্টটা করে দেখেন, আর কি করবে কারণ প্রত্যেক সম্পদ, প্রত্যেক জায়গা বাসা কোথায় যাবেন, কোথায় যায় কি বা করে খাবেন, বাধ্য কিন্তু আপনারা জীবনকে উৎসর্গ করে দিয়ে যা থাকে কপালে যেটা হবে। অনেক দূর থেকে আসছি, সে শিরন থেকে আসছি দিনাজপুর। হ্যাঁ, যাক আমরা রাস্তায় যাইতে আসলে পাইলাম, একটা ভালো একটা তথ্য দেওয়ার চেষ্টা করলাম। প্রিয় দর্শক, আজকের মতো এখানে শেষ করতে চাচ্ছি। আবার দেখা হবে কোনো এক পর্বে, কোনো এক সময়, কোনো এক স্থানে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আল্লাহ হাফেজ।